আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি জয়িতা। আজ কথা হবে কোলাজেন নিয়ে। তো কোলাজেন হলো যেগুলো আমাদের বোনস, স্কিন, মাসেল, টেন্ডনস এবং লিগামেন্টসের মধ্যে থাকে। আমরা যখন ইয়ং থাকি তখন আমাদের স্কিন অনেক স্মুথ এবং স্ট্রেট হয়, এইসব কোলাজেনের জন্য হয়। এই কোলাজেন আমাদের স্কিনের নিচে যেসব মাসেল টিস্যু থাকে যা আমাদের স্কিনকে টাইট করে ধরে রাখে, এই জিনিসগুলোকে কোলাজেন ফার্মনেস দেয়। আর এর জন্যই আমরা দেখতে পাই যেভাবে যেভাবে মানুষের বয়স বাড়তে থাকে তার শরীরের কোলাজেনের ঘাটতি দেখা দেয়। স্কিনকে সাপোর্ট দেওয়ার মতো যেসব প্রোটিন এবং মাসেলস থাকে তাদের ঘাটতি দেখা দেয়। আর রেজাল্ট অনুযায়ী ফেসের মধ্যে ডার্ক স্পট, ফাইন লাইন্স এবং রিঙ্কেলস পড়তে দেখা যায়। রিসেন্টলি একটি স্টাডি অনুযায়ী কিছু টেস্ট করা হয় যেখানে পেশেন্টকে সময় অনুযায়ী কোলাজেন খেতে দেওয়া হয়। রেজাল্ট অনুযায়ী পাওয়া গেল যে যেই পেশেন্টকে সময় অনুযায়ী কোলাজেন খেতে বলা হয়েছিল তাদের স্কিন এখন অনেক হেলদি এবং গ্লোয়িং হয়ে গেছে, কারণ কোলাজেন তাদের স্কিন এর ভিতর ময়েশ্চার মেনটেন করে স্কিনকে হাইড্রেটেড রাখতো এবং তাদের ফেস এ ইলাস্টিসিটি অনেকটাই গ্রো হয়েছিল কোনো সাইড ইফেক্ট ছাড়াই। আর এর জন্য ডাল স্কিন, রিঙ্কেলস ইত্যাদি থাকলে ডক্টর কোলাজেন খাওয়ার পরামর্শ দেন, যেমন কোলাজেন ক্যাপসুল, কোলাজেন লিকুইড বা কোলাজেন পাউডার। এর মধ্যে কি সবচেয়ে বেশি ইউজ করা হয় কোলাজেন পাউডার।